আজকে তোমাদেরকে একটা দারুণ ইনফরমেশন দেবো। আজকে ব্লগে থাকছে একটা দুর্ধর্ষ খাওয়া, যে খাওয়াটা আমরা প্রত্যেকেই সন্ধ্যেবেলা পছন্দ করি, আর সেটা হলো খাস্তা কচুরি। হ্যাঁ বন্ধুরা, খাস্তা কচুরি। আর এই খাস্তা কচুরি কোথায় পাওয়া যায় আর কত দামের আর কবে কবে পাওয়া যায় সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। তো তোমরা কারা কারা খাস্তা কচুরি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। কেন খাস্তা কচুরি কিন্তু ভাজা রয়েছে কতগুলো, আর এখানে পাওয়া যায় কি কি তোমাদেরকে দেখিয়ে দিই। পাওয়া যায় কিন্তু সিঙ্গারা, একটু পরে সিঙ্গারা ছাড়া হবে, এই সিঙ্গারার কাজ চলছে, দেখে নাও কী করে সিঙ্গারা বানানো হয়। আর সঙ্গে পাবে কিন্তু খাস্তা কচুরি। যদি হয় গরম গরম সিঙ্গারা আর খাস্তা কচুরি, তাহলে বন্ধুরা কেমন লাগে বলো? আর সেই খাস্তা কচুরি যদি খুব মুখের মতন হয়, মনের মতন হয়, সুস্বাদু হয়, তাহলে কোথায় আসতে হবে? তোমাদের সকলকে আসতে হবে শ্যামনগর মায়াপল্লীতে, আর সেটা এই কাকার দোকানে। তোমাদেরকে দোকানটা দেখিয়ে দিচ্ছি, চলে এসো কিন্তু অবশ্যই খাস্তা কচুরি আর সিঙ্গারা খেতে। তাহলে সঙ্গে থাকো, কি করে খাস্তা কচুরি বানানো হচ্ছে আর সিঙ্গারা কি করে বানানো হচ্ছে সেটাও কিন্তু আজকে দেখে নেবো আমার এই ব্লগে। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো অলরেডি কিন্তু কাকা মেশিনের মতন কাজ করছে, ফটাফট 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 করে সিঙ্গারা বানাচ্ছে আর সিঙ্গারা রাখছে। একটু পরে সিঙ্গারা ভাজা হবে, আর পাশাপাশি কিন্তু খাস্তা কচুরি আছে। তো একুশ নম্বর রেলগেট, মায়াপল্লী, শ্যামনগর। পাশে কিছু সবজির দোকানও আছে, আর পাশাপাশি কিন্তু আছে কাকার এই একটা দুর্ধর্ষ একটা দোকান, যে দোকানে পাবে তুমি খাস্তা কচুরি আর সিঙ্গারা। তো সিঙ্গারা অলরেডি ছাড়া হচ্ছে, কিন্তু অলরেডি তেলে দেওয়া হয়ে গেছে, সিঙ্গারা চলছে। ঠান্ডা তেলে সিঙ্গারা দিতে হয়, তো কাকা কিন্তু একটু হালকা ঠান্ডা তেলে সিঙ্গারাটা দিয়েছে। এরপর কিন্তু খাস্তা কচুরিও ভাজা হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। আসুন দিদি, হে দেখুন গরম সিঙ্গারা আর খাস্তা কচুরি। যেখানেও সিঙ্গারা ভাজা চলছে। আর কাকার ফোন নাম্বারটা তোমাদেরকে দিয়ে দেবো, আর কাকাকে কখন কোথায় পাওয়া যায় সমস্ত কাকার ছেলে আছে বলে দেবে। আর অলরেডি খাস্তা কচুরি কিন্তু শেষ হয়ে গেছে, এবার সিঙ্গারার পালা, তারপর আবার খাস্তা কচুরি কিন্তু বানানো চলছে। তোমরা দেখো খাস্তা কচুরি কিন্তু বানানো চলছে। কাকা কিন্তু নিজে হাতে খুব যত্ন সহকারে খাস্তা কচুরি বানাচ্ছে আর সুন্দর করে ভাজছে। তো কারা কারা খাস্তা কচুরি ভালোবাসো আর সিঙ্গারা ভালোবাসো, কাকার ফোন নম্বর দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই কাকার সঙ্গে যোগাযোগ করে চলে এসো। অবশ্যই মনে রেখো, সোমবার বাদে প্রত্যেক দিন সপ্তাহে কিন্তু এগুলো পাওয়া যায় মায়াপল্লী একুশ নম্বর রেলগেটের ঠিক কাছাকাছি জায়গাতে। প্রস্তুতি চলছে কিন্তু খাস্তা কচুরি বানানোর প্রস্তুতি চলছে।
কি করে বানাচ্ছে খাস্তা কচুরি। ভিতরে পুর দেওয়া হয়েছে, ছাতুর পুর, তার সঙ্গে অনেক রকম মশলা আছে। মশলাটা খুব সিক্রেট, বলা যাবে না। তো আশা করবো তোমরা এই কাকার দোকানে আসবে। একুশ নম্বর রেলগেট দেখে রাখো, এই একুশ নম্বর রেলগেট মায়াপল্লী, কাকার এই সুন্দর দোকানটা, ছোট্টখাটো দোকান। ভ্যানে করে কাকা ডেলি আসেন, গ্যাসে রান্না করা হয় এবং সকলকে খুব সুস্বাদু খাবার পরিবেশন করে আমাদের প্রিয় কাকা। বিদ্যা রাজবংশী, উনি বিদ্যায় কারিগরি, অবশ্যই কারিগরি বিদ্যা শিখেছেন, হাতের কাজ, আর সেটা কিন্তু তোমাদের সকলের সামনে তুলে ধরছেন। অলরেডি সিঙ্গারা ভাজা চলছে আর খাস্তা কচুরি প্রস্তুতি চলছে। না চলো চলো দেখে নাও গরম গরম সিঙ্গারা। কারা কারা গরম গরম সিঙ্গারা খেতে ভালোবাসো তো অবশ্যই চলে আসো বিদ্যা কাকার দোকানে মায়াপল্লীতে। কিন্তু প্রচুর কাস্টমার সন্ধ্যেবেলায়, বড় ছোটো মিলিয়ে অনেক কাস্টমার রয়েছে। খারাপ হয়ে গেল খাস্তা কচুরি। দেখো এরপরে কিন্তু ফুলে উঠবে কচুরিগুলো, তারপরে কিন্তু গরম গরম খাস্তা কচুরি আমরা সবাই মিলে ভাগ করে খাবো। গরম তেলে টকবক করে ফুটছে খাস্তা কচুরি, একটু পরেই এগুলো লাল হয়ে উঠবে। তারপরে কিন্তু চলে আসতে হবে এই কাকার দোকানের সঙ্গে আছে সস আর সিঙ্গারা, পাশাপাশি খাস্তা কচুরি লাল হয়ে উঠছে। এবার কিন্তু সবকটায় লাল হয়ে উঠবে।
Six two eight nine four nine eight two three two.
হুম, ঠিক আছে।